ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি চার কোরের মাইক্রোটিক ডিভাইস রয়েছে। এটি পুরাতন মাইক্রোটিক, পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে চার কোরের একটি মাইক্রোটিক ডিভাইস, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা এটিকে পাওয়ার দিয়ে চেক করে দেখাচ্ছি। মাইক্রোটিক রাউটার বোর্ড প্রথমে একটা বিপ দিল, এরপরে দুটো বিপ দিবে, তখন এটি রেডি হবে। বিপ বিপ শব্দ হলে এটি রেডি হয়ে যাবে এবং আমরা এক এক করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটিকে আমরা পোর্ট চেক করছি। পোর্ট চেক করার জন্য প্রথমে পাওয়ার দিলাম এবং এরপর এটিকে আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করব। যে এখন আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করছি। কম্পিউটারের সাথে একটি ল্যান কেবল দিয়ে এটিকে কানেক্ট করে নিচ্ছি। জাস্ট এই গেল কম্পিউটারে এবং একটা পোর্ট আমরা এখানে দিলাম, এক নম্বর পোর্টে দিলাম। আমি যদি একটু জাস্ট কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাই, যদি একটু কষ্ট হচ্ছে, একটু দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি। আমার মাউস কই গেল, দেখতে পাচ্ছেন আমরা এক নম্বর পোর্ট কানেক্ট করলাম। এক নম্বর পোর্টে কানেক্ট করে আমরা এখানে যে ম্যাক পেয়ে গিয়েছি, ম্যাকে ক্লিক করে জাস্ট কানেক্টে ক্লিক করলাম। কনফিগারেশনও দেখা যাচ্ছে। জাস্ট এখান থেকে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। চার কোরের মাইক্রোটিক এবং ডিটেলস কনফিগারেশন দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। এবং আমি দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করে দেখাচ্ছি, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্ট কানেক্ট করা মাত্রই এখানে আমি রিফ্রেশ দিচ্ছি এবং এখানে ম্যাক পেয়ে গেল। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। ইন্টারফেসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ইন্টারফেস। তিন নম্বর পোর্টটা কানেক্ট করছি। এখন তিন নম্বর পোর্টটা কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট তিন নম্বর পোর্টটা কানেক্ট করেছি, এই যে ম্যাক পেয়েছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা চতুর্থ পোর্টটা কানেক্ট করে আপনাদেরকে দেখাই। জাস্ট আমরা চতুর্থ পোর্টটা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টও কানেক্ট হয়ে গেছে। এবং সর্বশেষ আমরা পঞ্চম পোর্ট, পাঁচ নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। পাঁচ নম্বর পোর্টটা কানেক্ট করছি, পাঁচ নম্বর পোর্টটা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আমরা দেখিয়েছি এর কনফিগারেশন এবং দেখিয়েছি পোর্টগুলো সব ঠিক আছে কিনা। এর সিরিয়াল নম্বরটাও একটু দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে এই যে আর টু এ হচ্ছে সিরিয়াল নম্বর। এই মাইক্রোটিকটা ফুল ফ্রেশ কন্ডিশনে এই মুহূর্তে আমাদের দোকানে আছে। আমাদের দোকান Laptop View, আপনারা জানেন। দোকানের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে একবার দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকানের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এটা একটা স্টিকার দিয়ে দিচ্ছি, ল্যাপটপ ভিউর স্টিকার।
ল্যাপটপ ভিউর স্টিকার দিয়ে দিচ্ছি। আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ উনিশ নয় পঁচিশ, উনিশ নয় পঁচিশ। দেখতে পাচ্ছেন এই মাইক্রোটিকটি আমরা এক ভাইয়ের কাছে পাঠাবো, সাভারের এক ভাইয়ের কাছে পাঠাবো। ভাইয়ের এটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সেই সাভারের ভাই। ভাইয়ের সাথে আমাদের অনেক দিন থেকেই সম্পর্ক, আমাদের কাছ থেকে অনেকবার তিনি প্রোডাক্ট নিয়েছেন। তার ঠিকানা হচ্ছে, তিনি হচ্ছে মাসুম রানা ভাই, মাসুম রানা ভাই, savar Bonpukur, savar Bonpukur, মাসুম রানা ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে। ভাইয়া ভিডিও দেখে থাকলে দোয়া এবং ভালোবাসা আপনার জন্য, দোকানে আসবেন আশা করছি। দেখতে পাচ্ছেন এটিকে আমরা প্যাকেট করছি, প্যাকেট করার জন্য জাস্ট রেডি করছি। অ্যাডাপ্টারটা গুছিয়ে এখানে সেট করে নিব। মাসুম রানা ভাইয়ের প্রতি শুভকামনা রইল। আশা করব সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, ঢাকাতে আসলে দোকানে আসবেন, আমাদের কাছে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। মাসুম রানা ভাই অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল ভাইয়ের প্রতি। কেবলগুলো একটু সরিয়ে নেই, এভাবে করে দেই। দোকানের ভিজিটিং কার্ডও দিয়ে দেই, যাতে করে ভাইয়া যখন আসবে ঢাকাতে দোকানে আসতে সুবিধা হয়। জাস্ট প্যাকেট করেও দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট চেক করে এবং কিভাবে করে আমরা প্যাকেট করি সেটাও দেখিয়ে দিই। এবং এটি আমরা কিন্তু পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, তাদের pick up and drop service রয়েছে, pick up and drop service রয়েছে পাঠাও কুরিয়ারের। আমরা জাস্ট প্যাকেট করছি। সময় সুযোগ পেলে দোকানে আসবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। বুধবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ। সহকারে প্রতিটা পার্সেল রেডি করে থাকি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। দেখতে পাচ্ছেন আমি প্যাকিং করছি। এটি হচ্ছে MikroTik router board seven six zero. এটি হচ্ছে দুই কোরের একটি, সরি চার কোরের একটি মাইক্রোটিক, চার কোরের মাইক্রোটিক।
রেডি হয়ে গেল আমাদের পার্সেলটি এবং এটি আমরা পাঠিয়ে দিব ভাইয়ের কাছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি পার্সেলটি পেয়ে যাবেন। শুভকামনা জানাচ্ছি ভাইয়ের জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।